সকাল থেকেই বাইরে হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, আর তারই সঙ্গে আমার ব্লগটাও আজকে শুরু করে দিলাম। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি আমার রবিবারের সকাল, একটা ব্যস্ত সকাল যেখানে আমি গোটা সপ্তাহের জন্য রান্না করি, কারণ সপ্তাহের মধ্যে সময়টা বড্ডই কম পাওয়া যায়। তাই রবিবারে একটু প্ল্যান করে বাঙালি খাবার দাবার রান্না করে রাখি। আর এক্ষেত্রে মনে হচ্ছে শুধু আমি নয়, আরও একজন সপ্তাহের খাবারের ব্যবস্থা করছে।
গুড মর্নিং রবিবার। আজকে রবিবার সকাল থেকে নয়, অ্যাকচুয়ালি গতকাল রাতের থেকেই মাথায় ঘুরছে আজকে আমার বিস্তর কাজ, তো সেই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি, কিন্তু বিছানা থেকে উঠলাম না তাড়াতাড়ি। এবার ঘুম থেকে ওঠার প্রায় 1 ঘন্টা পরে বিছানা থেকে নড়েছি আমি। তারপরে আগে বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। বিছানার চাদরটা আগের সপ্তাহেই চেঞ্জ করব ভেবেছিলাম, কিন্তু আগের সপ্তাহে তো আমার শরীরে কোনো ক্ষমতা ছিল না, তো সেই জন্য চেঞ্জ করা হয়নি। আজকে চেঞ্জ করে নিই। একবার যদি এটা ছেড়ে দিই আবার আজকে চেঞ্জ করা হবে না। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলো আজকের ব্লগটা শুরু করি তোমাদের সবাইকে সাথে নিয়ে। তাই ভিডিওটা একটা লাইক দিয়ে দেখতে শুরু করো। আজকে বিস্তর কাজ আমার, পুরো ম্যারাথন সানডে, কিন্তু তার মাঝে মাঝেই তোমাদের সঙ্গে গল্প করব। বিছানা তো তোলা হয়ে গেছে, এবার ভাবলাম ঝট করে একটা লিস্ট করে ফেলি যে কি কি রান্না করব আজকে। লিস্টটা করা থাকলে না খুব তাড়াতাড়ি হয়ে যায়।
এক কাপ চা বা কফি ছাড়া শুরু হয় না আমার সকালটা, তাই সকালবেলা উঠেই ফ্রেশ হয়ে নিয়ে আগে এক কাপ কফি খাওয়া হয়ে গেছে। শনিবার রবিবার এই সময়টুকু শুধু নিজের জন্য। তারপর বসে দেখি কি কি রান্না করতে হবে। মোটামুটি একটা লিস্ট বানিয়ে নিলাম। ঘুগনি, খিচুড়ি আজকের জন্য, বিউলির ডাল, আলু পোস্ত, ইলিশ, সর্ষে ইলিশ বানাবো আজকে, আর পালং শাক চিকেন। আপাতত এরকম ভেবে নিয়ে রান্নাটা শুরু করছি। তারপরে কিছু অ্যাডও হতে পারে, আবার কিছু বাদও যেতে পারে।
আগের সপ্তাহে যখন বন্ধুদের জন্য মাটন এনেছিলাম, তো মাটনের একটা দুটো সলিড পিস আমি রেখে দিয়েছিলাম। তখনই মাথায় ছিল যে একদিন ঘুগনি বানাবো মাটন দিয়ে, তো আজকেই সেইটা বানাবো।
তবে ঘুগনির মটর আমার কাছে নেই, কাবলি ছোলা দিয়েই বানাচ্ছি। আর তার জন্যই পেঁয়াজটা কেটে ফেলি, কারণ গ্রেভিটাও বানাবো।
রান্নার আগে একটু গুছিয়ে নেওয়া দরকার। মশলা সবজিপাতি বের করে রেখেছি যাতে হাতের কাছে সবকিছু পেয়ে যাই। তবে যেহেতু অনেক কিছু রান্না করব, সব কিছু কাটাকুটি করে তারপরে যে রান্না শুরু করব তা নয়, একটা একটা কাটবো আর একটা একটা রান্না চাপাবো আমি, কারণ রান্নার মাঝখানেও অনেকটা সময় দিতে হয়। সেই টাইমে আমি অন্য কিছু কাটাকুটির কাজগুলো করে নিতে পারবো। কুকারেও আজকে অনেক কিছু সিদ্ধ করতে হবে, পরপর পরপর সিদ্ধ করে নিচ্ছি। আগে কাবলি ছোলাটা করছি, তাই কাবলি ছোলা সিদ্ধ করার পরেই বিউলির ডালটা সিদ্ধ করে নেবো।
মাটন আর কাবলি ছোলা নুন, গরম মশলা, তেজপাতা দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এবার সেটা দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ ধরো মিনিট 10 ফুটবে, তারপরে আমি নামাবো।
শনিবার হোক বা রবিবার হোক, যেদিন আমি গোটা সপ্তাহে রান্না করি সেদিন অন্যদিকে তাকানোর এতটুকু সময় থাকে না। ভেবে নিয়ে আগে থেকে কি কি রান্না করব, তারপর পরপর পরপর করে যাই। খিচুড়িটা আমি সবসময় সবজি মিশিয়ে খেতে পছন্দ করি। ফুলকপি, আলু, কড়াইশুঁটি, পালং শাক সব দিয়ে খিচুড়িটা করব। এটা আমার দারুণ ভালো লাগে। আর ফ্রিজটা খুলে দেখলাম কচু আছে, গাঠি কচু, সেগুলো 2 সপ্তাহ হয়ে গেল এনেছি, রান্না করা হয়নি। তাহলে আজকেই রান্না করে ফেলি, যদিও ওটা লিস্টে ছিল না, কিন্তু যেহেতু দেখলাম তাই রান্নাটা করেই ফেলি। সিদ্ধ বসিয়ে দিলাম। নর্মালি আমি খোসা ছাড়িয়ে সিদ্ধ বসাই, আজকে খোসা সমেতই বসিয়ে দিলাম তাড়াতাড়ি করবার জন্য।
আলু পোস্তটাও বসিয়ে দিলাম, তবে আজকে পোস্তটা বাটা নেই, পোস্তটা আজকে বাটতে হবে। নর্মালি আমি পোস্ত বেটে ডিপ ফ্রিজে রেখে দিই, কিন্তু আজকে ফ্রেশ বেটেই করব, আর বাকি এক্সট্রা যেটা থাকবে সেটা আবার ডিপ ফ্রিজে তুলে রাখবো। বিউলির ডালটাও সিদ্ধ হয়ে গেছে। বিউলির ডালে আমি হিং, মৌরি, আদা ফোড়ন দিই। তোমরা কি ফোড়ন দাও? তেজপাতা দিয়েই একেবারে সিদ্ধ করেছি বিউলির ডালটা, তাই ফোড়নে আলাদা করে দিচ্ছি না। আলু পোস্ত রেডি। দেখতে দেখতে আমার তিনটে রান্না হয়ে গেল। ঘুগনি হয়ে গেছে, আলু পোস্ত হয়ে গেছে, বিউলির ডাল হয়ে গেছে। একদিকে কচু সিদ্ধ হচ্ছে, একদিকে খিচুড়ি চাল ডাল বসে গেছে। টমেটো আদা রসুনের মশলা খানিকটা করা আছে ডিপ ফ্রিজে, কিন্তু আজকে ভাবলাম করেই নি, টমেটোটাও শেষ হয়ে যাবে, পরের সপ্তাহে যখন বাজার যাব তখন টমেটোটাও কিনে নেবো।
আহা, খিচুড়িটা যা সুন্দর দেখতে হচ্ছে। আর আমরা খিচুড়িটায় একটু পাতলা পাতলা পছন্দ করি, যদিও যখন কালকে খাবো সেটা জমেই যাবে, কিন্তু আমি একটু পাতলা পাতলা করেই করি। আর অনেকটা পরিমাণে পালং শাক দিলাম।
এইবার আমি আমার একটা ফেভারিট আইটেম করছি, সেটা হলো কচুর দম। কচুগুলোকে তো সিদ্ধ করেই নিয়েছিলাম, এবার একটু ভেজে নেব নুন দিয়ে। মশলাটা অলরেডি করে নিয়েছি আমি।
এই রান্নাটা আলুর দমের মতো করেই করি, তবে এটা আমি শুকনো শুকনো করি। আর শেষে একটু চাট মশলা ছড়িয়ে দিই, ধনে পাতা ছড়িয়ে দিই। চলো আরও একটা রান্না হয়ে গেছে, অ্যাকচুয়ালি আরো দুটো রান্না হয়ে গেছে, খিচুড়িও ডান, কচুর দমও ডান। এবার একদিকে পালক চিকেন বসেছে, তার মধ্যে আমি অন্য দিকটা পরিষ্কার করে ফেলি, কারণ বাকি সব কাজই হয়ে গেছে। এই সাইডটা পরিষ্কার করে ফেলি, পালক চিকেনটা এক্ষুনি হয়ে যাবে, সেটাও তুলে দেবো আর পরিষ্কার করে নেবো ওই দিকটাও। এই দেখো কত কিছু রান্না হয়েছে আজকে। পালক চিকেনটা অতিরিক্ত বেশি হয়ে গেছে, দুটো বাটি ভর্তি হয়েছে। এটা কচুর দম টিফিনের জন্য কালকে সৌম্যর একেবারে খিচুড়ি রেডি করে রেখেছি। বিউলির ডাল, আলু পোস্ত, ইলিশ মাছ, সর্ষে ইলিশ হয়েছে এখানে, আর ওদিকে ঘুগনি মাংস দিয়ে। এইবার সবকিছু পরিষ্কার করে ফেলার পালা, মাজা ধোয়া যা কিছু করব সেগুলো করে নিয়ে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়ে আজকে একটু ঝাড়ুও দিয়ে নেবো। গত সপ্তাহে একটুও ঝাড়ু দেওয়া হয়নি, খুব নোংরা হয়ে আছে, আজকে একেবারে সব ক্লিন করে নেবো। গত সপ্তাহে যে এনার্জিটার ঘাটতি পড়েছিল আজকে পুরো এনার্জি ফিরে এসেছে, তাই সব কাজ একসঙ্গে করে ফেলছি। অ্যাকচুয়ালি সবকিছু পরিষ্কার থাকলে না মনটাও ভীষণ ফ্রেশ থাকে, আর সব দিকে নোংরা নোংরা দেখলে মনটাও মনে হয় দূর ভাল লাগছে না, দূর ভাল লাগছে না।
পরিষ্কার করার মধ্যে আর এই কাজটাই লাস্ট বাকি। এইটা গ্যারেজের বিনেতে ফেলে দিয়ে একেবারে আমি স্নানটা করে এসে বসে শান্তি করে খাবো। হ্যাঁ, একটু লেট হয়ে গেল, কিন্তু একেবারে ফ্রেশ হয়ে বসে এসে খেতে একটা আলাদা আরাম। আজকে খেতে বসতে 2টো বেজে যাবে। খাবার রেডি করতে করতে এদিকে যে খাবারগুলো রান্না হয়েছে সেগুলোও অলরেডি গরমটা কেটে গেছে, এবার ফ্রিজেও তুলে দিই। সবকিছু গুছিয়ে রাখলে সপ্তাহে আর চিন্তা করতে হয় না। এবার তো শুধু ভাববো এই বেলা এইটা খাবো আর ওই বেলা ওইটা খাবো, আর ফ্রিজ থেকে বের করবো খাবো। শুধু রুটি বা ভাতটা সাথে করে নিতে হবে। সৌমর তো আজকে সারাদিনই অফিসের কাজই চলছে, ওর মতো অফিসের কাজ করছিল, কিন্তু খাওয়া দাওয়াটা একসঙ্গেই করব। এই দেখো সর্ষে ইলিশ, ইলিশ মাছটা বেশ ভালো ছিল। আমরা নিয়েছিলাম 1 কেজির ইলিশ। এটা মোটামুটি 2200 বা 2300 টাকা পার কেজি দাম পড়েছিল আমাদের।
And he just takes a
সব কিছু শেষে এবার একটু নিজেকে সময় দিই। ফ্রেশ তো হয়েই নিয়েছি আগে, এবারে একটু রোদেতে হালকা করে চুলটা ছড়িয়ে শুয়ে পড়ি, নিজের রেস্টও হয়ে যাবে আর চুলটাও শুকিয়ে যাবে। বেশ কম্বল টম্বল মুড়ি দিয়ে শুচ্ছি, হয়তো একটু পরে ঘুমিয়েই পড়বো, আপাতত একটু মোবাইল দেখি। এই ছিল আমার ব্যস্ত রবিবারের গল্প। তোমরা কেমন করে সপ্তাহের জন্য প্ল্যান করো আমাকে কমেন্টে জানিও। সবকিছু তো রান্না করাই আছে, এবার শুধু নেবো, গরম করব, খাবো। ডিনারও হয়ে গেছে আমাদের। মোটামুটি এখানকার টাইম আর ইন্ডিয়ার টাইম হিসেব করে বাড়িতে ফোনটাও করে নিলাম। আর চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার পরের ভিডিওতে।